উনিশশো পঁচাত্তর সালের আঠাশে জুন জরুরি অবস্থার সময় সরকার সংবাদ মাধ্যমের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করে। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন জরুরি অবস্থা ঘোষণার মাত্র দুদিন পরে সমস্ত রাজনৈতিক আন্দোলনের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। এছাড়াও সংবাদ মাধ্যমে কোনো খবর প্রকাশের আগে সরকারের অনুমতি নেওয়া বাধ্যতামূলক করা হয়। অনেক সাংবাদিককে মিসা আইনের অধীনে জেলে পাঠানো হয়েছিল। একই সময় কিছু সংবাদপত্রের মালিকের দেশ ছেড়ে চলে যেতে বলা হয়েছিল। জরুরি অবস্থার সময় তিনশো আশির এক একটি সংবাদপত্র নিষিদ্ধ করা হয়েছিল। তিনশো সাতাশ জন সাংবাদিককে আটক করা হয় এবং দুশো নব্বইটি সংবাদপত্রের বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হয়। The Times এবং দ্য গার্ডিয়ানের সংবাদদাতাদের ভারত ছেড়ে চলে যেতেও বলা হয়েছিল। টেলিক্স এবং রয়টার্স সহ অন্যান্য সংস্থার টেলিফোন বন্ধ করে দেওয়া হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন ক্যাপ্টেন নেকে ঝাঁকুও ক্যাঙ্গারুস কার্গিল যুদ্ধের সময় শহীদ হন। ক্যাপ্টেনের ডাকনাম ছিল লেমন সাহেব। কার্গিল যুদ্ধের সময় ক্যাপ্টেন নেকা ঝুকেও কমান্ডার করা হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন দ্রাস সেক্টরের লোন হিল শিখর দখল করার কথা ছিল, কিন্তু এটি এত সহজ ছিল না, কারণ উচ্চতা এবং ঠান্ডা উভয়ই বেশি ছিল। কিন্তু তারপরেও ভারতীয় সৈন্যরা লেমন সাহেবের নেতৃত্বে এগিয়ে যেতে থাকে। পাকিস্তানি সৈন্যদের দিকে এগিয়ে যাওয়ার সময় ক্যাপ্টেন নেকে জাকুর জুতো বারবার বরফের পাথরে পিছলে যাচ্ছিল। এরপরে লেমন সাহেব ছ হাজার ফুট উচ্চতায় এবং মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রায় তার জুতো এবং মোজা উভয়ই সরিয়ে ফেলেন। উপরে ওঠার পর লেমন সাহেব রকেট উৎক্ষেপণ করেন এবং একের পর এক পাকিস্তানের সাতটি বাংকার ধ্বংস করে দেন। জবাবে শত্রুরাও গুলি চালায়। গুলির হাত থেকে নিজেকে বাঁচাতে পারেননি তিনি, কিন্তু সময় পর লেমন সাহেবের সহযোগীরাও পথটি দখল করে নেন, কিন্তু লেমন সাহেব শহীদ হন। যুদ্ধক্ষেত্রে অদম্য সাহস প্রদর্শনের জন্য পঁচিশ বছর বয়সে লেমন সাহেব তাকে মহাবীর চক্র প্রদান করা হয়। তার শেষ যাত্রায় হাজার হাজার মানুষ অংশ নিয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন মেজর পদ্মপাণি আচার্য কার্গিল যুদ্ধের সময় শহীদ হন। আচার্য উনিশশো তিরানব্বই সালে মাদ্রাজের অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে স্নাতক হন। তিনি রাজপুতানা রাইফেলসের দুই ব্যাটালিয়নের সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে নিযুক্ত হন। উনিশশো নিরানব্বই সালের আঠাশে জুন রাজপুতানা রাইফেলসের মেজর পদ্মপাণি আচার্যকে একজন কোম্পানি কমান্ডার হিসেবে প্রধান শত্রু অধিকৃত পোস্টটি মুক্ত করার দায়িত্ব দেওয়া হয়েছিল। মেজর পদ্মপাণির নেতৃত্বে বাহিনীগুলি ও গোলাবর্ষণের মধ্যেও তাদের অভিযান অব্যাহত থাকে। বেশ কয়েকটি গুলির আঘাতে আহত হওয়া সত্ত্বেও মেজর পদ্মপাণি এগিয়ে যেতে থাকেন এবং সাহসিকতার সঙ্গে ও সাহসের সঙ্গে পাকিস্তানিদের প্রতিহত করে পোস্টটি দখল করেন। যদিও মেজর পদ্মপাণি নিজেই এই মিশন শেষ করার পর শহীদ হন। এই কৃতিত্বের জন্য মেজরকে মরণোত্তর মহাবীর চক্র প্রদান করা হয়।
উনিশশো পঁয়ষট্টি সালের আঠাশে জুন স্যাটেলাইট থেকে প্রথম টেলিফোন কল করা হয়। উপগ্রহটির নাম দেওয়া হয় আর্লি বার্ড এবং উনিশশো পঁয়ষট্টি সালের ছয় এপ্রিল ফ্লোরিডার কেপ কেনেডিতে কমপ্লেক্সের সেভেন্টিন এ থেকে সন্ধ্যে ছটা আটচল্লিশ মিনিটে নাসা দ্বারা উৎক্ষেপণ করা হয়। আর্লি বার্ড ছিল বিশ্বের প্রথম বাণিজ্যিক কর্পোরেশনের জন্য নির্মিত হয়েছে এবং পৃথিবী থেকে বাইশ হাজার তিনশো মাইল উপরে একটি সিঙ্ক্রোনাস কক্ষপথে স্থাপন করার পরে এর ওজন প্রায় পঁচাশি পাউন্ড ছিল। উপগ্রহটি উত্তর আমেরিকা এবং ইউরোপের মধ্যে যোগাযোগ পরিষেবা সরবরাহ করেছিল। এটি হিউজেস এয়ারক্রাফট কোম্পানি দ্বারা নির্মিত হয়েছিল। স্যাটেলাইটটি একবারে দুশো চল্লিশটি টেলিফোন সংযোগ করতে পারে। এটি মাত্র আঠেরো মাসের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এটি দু বছরেরও বেশি সময় ধরে কাজ করেছিল। একই সময় উনিশশো নব্বই সালে যখন এই উপগ্রহটি পঁচিশ বছর পূর্ণ করেছিল, তখন এটি আবার অল্প সময়ের জন্য সক্রিয় হয়েছিল। পরে এর নাম পরিবর্তন করে আর্লি বার্ড থেকে ইন্টেলস্যাট এক করা হয়। বর্তমানে স্যাটেলাইটটি নিষ্ক্রিয় রয়েছে।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
উনিশশো বিরানব্বই সালের আঠাশে জুন প্রথমবারের মতো একটি বাঁদরের লিভার মানবদেহে প্রতিস্থাপন করা হয়। আমেরিকার বসবাসকারী এক ব্যক্তির যখন লিভারের সমস্যা হয় এবং তিনি যখন ডাক্তারের কাছে যান, তখন তিনি দেখতে পান যে তার লিভারের অভ্যন্তরীণ রক্তপাত হচ্ছে। একই সময় তার হেপাটাইটিস বি এবং এইডস উভয়ই ধরা পড়ে। এমন পরিস্থিতিতে ডাক্তাররা তাকে তার লিভার ট্রান্সপ্ল্যান্ট করানোর পরামর্শ দেন, কিন্তু তার এত রোগ ছিল যে কোনো ডাক্তার ট্রান্সপ্ল্যান্ট করতে প্রস্তুত ছিলেন না। দুই তিন বছর ধরে ঘুরে বেড়ানোর পর দুইজন ডাক্তার উনিশশো বিরানব্বই সালে আমেরিকার নাগরিকের লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে রাজি হন। ডক্টর টমাস স্টারজল এবং ডক্টর জন ফাঙ্ক, এই দুই চিকিৎসকই সেই সময় আমেরিকার অঙ্গ প্রতিস্থাপনের জন্য বিখ্যাত ছিলেন। উভয় ডাক্তারই সিদ্ধান্ত নেন যে বাঁদরের লিভারটি আমেরিকার নাগরিকের কাছে প্রতিস্থাপন করা যাবে। সেই সময় মনে করা হতো যে এইচআইভি ভাইরাস বাঁদরের যকৃতে কোনো প্রভাব ফেলে না। তাই টেক্সাসের South West Foundation for Research and Education থেকে একটি পনেরো বছর বয়সী বাঁদরকে আনা হয়েছিল।
এই বাঁদরের এবং আমেরিকান লোকটির রক্তের গ্রুপ একই ছিল। জটিল অস্ত্রোপচারের পর প্রায় এক মাস পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু তারপরে সমস্যাগুলি ধীরে ধীরে শুরু হয় এবং প্রতিস্থাপনের সত্তর দিন পরে আমেরিকান নাগরিক মস্তিষ্কের রক্তক্ষরণে মারা যান। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে আঠাশে জুন রানী ভিক্টোরিয়া রাজ্যাভিষেক হয়। রানী ভিক্টোরিয়ার আঠেরো বছর বয়সে সিংহাসনে আরোহণের পর প্রায় চৌষট্টি বছর ধরে ব্রিটিশ সাম্রাজ্য শাসন করেন। রানী ভিক্টোরিয়া আঠেরোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত যুক্তরাজ্য শাসন করেন। রানী ভিক্টোরিয়া আঠেরোশো উনিশ সালের চব্বিশে মে লন্ডনের কেনসিংটন প্যালেসে জন্মগ্রহণ করেন। ভিক্টোরিয়া ছিলেন কেন্টের ডিউক এডওয়ার্ডের কন্যা। পঞ্চম জর্জের মৃত্যুর পর ভিক্টোরিয়া রানী হন, কারণ তিনি প্রিন্স এডওয়ার্ডের একমাত্র সন্তান ছিলেন। তার পুরো কার্যকালকে ভিক্টোরিয়ার যুগ বলা হয়। আঠেরোশো ছিয়াত্তর সালে ব্রিটিশ সংসদ তাকে ভারতের সাম্রাজ্ঞী করে তোলে। উনিশশো এক সাল পর্যন্ত তিনি ভারতেরই রানী ছিলেন। উনিশশো এক সালে ভিক্টোরিয়ান যুগের অবসান ঘটিয়ে রানীমা মারা যান। উনিশশো উনিশ সালের আঠাশে জুন জার্মানি ভার্সাই চুক্তি স্বাক্ষর হয়। বিজয়ী দেশগুলির চাপে জার্মানি এটি করেছিল। এই চুক্তি জার্মানির অনেক অধিকারকে সীমাবদ্ধ করে দেয়। চুক্তিটি দুশো পৃষ্ঠায় লেখা হয়েছিল, যা পনেরোটি অংশে বিভক্ত ছিল। এতে মোট চারশো উনচল্লিশটি বিভাগ ছিল। জার্মানির চুক্তি স্বাক্ষরের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। ভার্সাই চুক্তির অধীনে জার্মানিকে বিভিন্ন শর্ত মেনে নিতে হয়েছিল, যেমন জার্মানিকে অন্যান্য দেশ দখল করা থেকে নিষিদ্ধ করা হয়েছিল, সেনাবাহিনীর আকার সীমিত ছিল, যুদ্ধের সময় মিত্রদের ভারী ক্ষতিপূরণ দিতে হয়েছিল। এই চুক্তির অধীনে জার্মান উপনিবেশগুলি কেড়ে নেওয়া হয়েছিল এবং জার্মান উপনিবেশগুলিতে জার্মান রাজধানী মিত্ররা বাজেয়াপ্ত করেছিল। উপরন্তু জার্মানিকে তার জমির একটি বড় অংশ হারাতেও হয়েছিল। ভার্সাই চুক্তি জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল বলে জানা যায়। এই কারণে অ্যাডলফ হিটলার এটিকে অপমানজনক বলে মনে করেছিলেন।